বাতিল হওয়া মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশনে ইসিতে আপিল করেছেন ঢাকা ৯ সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারা। সোমবার ৫ জানুয়ারি বিকেলে আপিল জমা দিতে ইসিতে আসেন তিনি। এর আগে গত ৩ জানুয়ারি তাসনিম জারার মনোনির্বাচন বাতিল করা হয়। ঢাকা জেলার রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। আপিল প্রক্রিয়া শেষে তাসনিম সাংবাদিকদের বলেন, ঢাকা ৯ আসনে মনোনির্বাচন জমা দিয়েছিলাম, সেটি গ্রহণ হয়নি, তাই আমরা আপিল করছি এবং আমরা আইনি লড়াই চালিয়ে যাব। তিনি বলেন, আপনারা দেখেছেন একদম দেড় দিনের মাথায় প্রায় ৫,০০০ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে স্বাক্ষর দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, নিজেরাই স্বেচ্ছাসেবী হিসেবে বুথ করেছেন। তো এইটার প্রতি সম্মান জানিয়ে আমরা আমাদের আইনি লড়াইটা চালিয়ে যাব। যারা সই করেছেন এত অল্প সময়ে, ওনারা চান আমি যেন নির্বাচনে কন্টেস্ট করতে পারি, তো সেজন্য আমরা আপিল করেছি এবং আমরা আইনি প্রক্রিয়ার লড়াইটা চালিয়ে যাব। উল্লেখ্য, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল শুরু হয়েছে সোমবার। আপিলের জন্য আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অঞ্চলভিত্তিক ১০টি বুথ স্থাপন করা হয়েছে। আগামী ৯ জানুয়ারি বিকেল ৫টা পর্যন্ত প্রার্থী, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান বা প্রার্থীর ক্ষমতাপ্রাপ্ত যে কেউ ইসিতে আপিল করতে পারবেন।